আসসালামু আলাইকুম, এস এম সাদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিমানের টিকিটের দাম চেক করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা যারা প্রবাসী আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আপনারা যখন কোনো একটা ট্রাভেলসে টিকিট পারচেস করতে যান, তো তখন আপনারা কিন্তু হয়তো জানেন না যে আসলে এই টিকিটের মূলত অফিসিয়ালি কত দাম। হ্যাঁ, সেটা যে কোনো এয়ারলাইন্সের হতে পারে। হ্যাঁ, তো সেই বিষয়টি আপনি হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি নিজেই কীভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুল বিস্তারিত A to Z দেখাইছি এবং আপনি কতগুলা জিনিসপত্র নিয়ে আসতে পারবেন, ক্যারি করতে পারবেন সেই টিকিট থেকে। হ্যাঁ, সেই টিকিটে কিন্তু লেখা থাকে যে আপনি কতগুলা জিনিসপত্র নিতে পারবেন এবং আপনাকে সেই প্লেনে আসলে খানা দেবে কি না, নাকি আপনাকে কিনে খেতে হবে সেই ফ্লাইটে খানা, সব কিছু থাকতেছে আজকের এই ভিডিওতে। কেউ ভিডিও স্কিপ করবে না, আশা করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন আসলে আপনাদেরকে ভিডিওটা কেমন লেগেছে। হ্যাঁ, পাশেই দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন, তো আমি পাশে মোবাইল স্ক্রিন শেয়ার করে দিয়েছি। তো এখান থেকে আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিটের দাম আপনি দেখতে পারবেন। আসলে কিভাবে দেখবেন প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে যে কাজ করবেন আপনি, এই যে ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বার আছে, সার্চ বারে আপনি ক্লিক করবেন এবং সার্চ বারে ক্লিক করার পর আপনি কোন এয়ারলাইন্সের টিকিটের দামটা জানতে চাচ্ছেন সেই এয়ারলাইন্সটা আপনি এখানে লিখে দিবেন। আমি দুইটা এয়ারলাইন্স আমি দেখাবো, সেম টু সেম আপনারাও করতে পারবেন। হ্যাঁ, প্রথমে আমি বিমান বাংলাদেশ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বিমান বাংলাদেশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখান থেকে আমি কি করব, ওই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উপরে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফাই হচ্ছে, একটু সময় নিচ্ছে ভেরিফাই হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ভেরিফাই সাকসেসফুলি হয়ে গেছে এবং লোড নিচ্ছে, অলরেডি ডিসপ্লেতে চলে আসছে। তো এখান থেকে আপনি কি কাজ করবেন, এখানে কয়েকটা অপশান দেখতে পাবেন প্লেনের টিকিট চেক করার জন্য। আপনি যদি আসা যাওয়া দুইটাই করেন সেই ক্ষেত্রে রাউন্ড শিপ সিলেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন এই রাউন্ড শিপ সিলেক্ট করা থাকবে। আর আপনি যদি শুধু যান সেই ক্ষেত্রে কিন্তু ওয়ান ওয়ে হবে। হ্যাঁ, তো আমি মনে করুন যে ওয়ান ওয়ে দিচ্ছি, আমি মনে করতেছি যে আপনি শুধু যাবেন, যাওয়া আসা করবেন। আর আপনার যদি যাওয়া আসা করেন তাহলে রাউন্ড শিপ দিয়ে তারিখটা সিলেক্ট করে দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। আচ্ছা, আমি ওয়ান ওয়ে দিলাম। ওয়ান ওয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ঢাকা। তো টু এর জায়গায় আমি ক্লিক করব। টু এর জায়গায় ক্লিক করে আপনি কোন জায়গাতে যাবেন সেটা এখানে সিলেক্ট করবেন। আমি ধরুন সিলেক্ট করে দিলাম দোহা, দেখতে পাচ্ছেন Doha Qatar Hamad international airport, এটা আমি সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপার্চার তারিখ, মানে আপনি কোন তারিখে আসতে যাচ্ছেন। আমি ধরে নিলাম যে 30 তারিখ আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ ফ্লাইট বলে অপশান, সার্চ ফ্লাইট আপনি ক্লিক করে দিবেন। হ্যাঁ, সার্চ ফ্লাইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ডিসপ্লে কিছুটা চেঞ্জ হয়ে অন্য একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে আপনাদেরকে। একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে আসছে। হ্যাঁ, 30 তারিখের, এবং 30 তারিখ শুক্রবার, এবং টিকিটের দাম এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 54,052 টাকা। হ্যাঁ, শুধু বাংলাদেশ থেকে মানে ঢাকা থেকে আপনি কাতার যাবেন সেই টিকিটের দাম দেখাচ্ছে 54,052 টাকা। এখন আমি দেখে নেব যে এই টিকিটে আপনি কতগুলো জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। তার জন্য আপনি ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই টিকিটের উপরে, মানে এই যে লেখার উপরে ক্লিক করে দিতে হবে। লেখার উপরে ক্লিক করার পর এখানে সব কিছু আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যে কতগুলো জিনিসপত্র নেবেন, এখানে শুধু হ্যান্ড ব্যাগেজ আছে 7 কেজি। হ্যাঁ, তো এখান থেকে আপনি পুরো ডিটেলসটা কিভাবে জানতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন সি ডিটেলস বলে একটা সবুজ কালারের লেখা সি ডিটেলস। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে, বা এটা সোল্ড আউট হয়ে গেছে। তো এখান থেকে নিচে থেকে দেখতে পাচ্ছেন সি ডিটেলস বলে অপশান দেখতে পাচ্ছেন, এখানে টিকিট প্রাইস কিন্তু সেম আছে। এখান থেকে সি ডিটেলসে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাকে ডাইরেক্ট নিয়ে চলে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লাস ইকোনমি ক্লাসের জন্য 20 কেজি এবং বিজনেস ক্লাসের জন্য 30 কেজি নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে বিমানের টিকিটটা চেক করতে হয়। আচ্ছা, আমি আপনাদেরকে আরও একটা দেখাবো অন্য একটা এয়ারলাইন্সের। সেটা হলো আমি সার্চ বারে আবারও ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি কাতার এয়ারওয়েজ লিখে সার্চ করবো। হ্যাঁ, তো কাতার এয়ারওয়েজ লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন কাতার এয়ারওয়েজের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা কিন্তু ইন্টারফেসে চলে আসছে। তো এখান থেকে আমি কাতার এয়ারওয়েজের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, মনে করুন যে আমি দোহা থেকে আসবো সেটা সিলেক্ট করাই আছে, এবং ঢাকাতে আসবো সেটাও কিন্তু এখানে সিলেক্ট করা আছে অলরেডি। এবং এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ আছে, যদি আসা যাওয়া করেন দুইটাই রাউন্ড শেপ আছে। তো আমি এখানে ওয়ান ওয়ে দেখাচ্ছি, ওয়ান ওয়েতে ক্লিক করব। ওয়ান ওয়েতে ক্লিক করার পর এখানে যে তারিখটা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে তারিখের উপরে ক্লিক করে দিলাম, মানে ডিপাচার, মানে কোন তারিখে আপনি ডিপাচার করতে চাচ্ছেন সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি মনে করুন যে এর পরের মাসে, এটা মে মাস, জুন মাসের মনে করুন যে আমি 9 তারিখে কাতার থেকে ঢাকা আসবো, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর কন্টিনিউ যে অপশান দেখতে পাবো এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ ফ্লাইট দেখতে পাবেন, এই সার্চ ফ্লাইটের উপরে আবার ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। এখানে একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন লোড নিয়ে অন্য ইন্টারফেস আমাকে অলরেডি নিয়ে চলে আসা হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন 1550 রিয়াল, শুধু কাতার থেকে আমি ঢাকায় আসবো কাতার এয়ারলাইন্সে 1550 রিয়াল। তাহলে এটা বাংলা টাকায় কনভার্ট করলে কত হচ্ছে আপনি একটু ক্যালকুলেট করে নেবেন। এই ফ্লাইটে কতগুলো আপনি জিনিসপত্র নিতে পারবেন সেটা দেখার জন্য আপনি কি করবেন, এই যে কিউআর 1550 রিয়াল দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কিউআর, এর উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাস আর বিজনেস ক্লাস। এখানে দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাস 1550 টাকা, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিয়ে একটু যদি আপনি নিচে স্ক্রল করেন তাহলে কিন্তু পুরো ডিটেলস এই ফ্লাইটের সাথে আপনি কি কি সুবিধা পাবেন সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন চেকিং ব্যাগেজ, মানে 30 কেজি আপনি বুকিংয়ে নিতে পারবেন এবং হ্যান্ড ব্যাগেজ 1 পিস, মানে একটা হ্যান্ড ব্যাগে আপনি 7 কেজি জিনিসপত্র নিয়ে ক্যারি করতে পারবেন এই ফ্লাইটে। আর এই ফ্লাইটের হলো 1550 রিয়াল কাতারের রিয়ালের দাম, সেটা বাংলায় কনভার্ট করলে কত হয় সেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখন একটা কথা বলি, যারা অভ্যন্তরীণ ফ্লাইটে যাতায়াত করেন বা অভ্যন্তরীণ ফ্লাইটের টিকিটের দাম দেখবেন, তো আপনারা সেমভাবে কাজটি করবেন। যেমন আমি ধরুন নিউ ট্যাব নিয়ে নিলাম, নেওয়ার পরে এখান থেকে যদি আমি ইউএস বাংলা লিখে দিই বা অন্য কোনো ফ্লাইট লিখে দিই তাহলে কি হয় দেখুন, ইউএস বাংলা এয়ারলাইন্স লিখে আমি সার্চ করলাম। ইউএস বাংলা এয়ারলাইন্সে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা কিন্তু ইন্টারফেসে চলে আসছে। তো এখান থেকে আমি এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ধরুন যে আপনি ঢাকা থেকে রাজশাহীতে আসবেন, হ্যাঁ, তো আমি ঢাকা সিলেক্ট করা আছে, এখান থেকে আমি রাজশাহী সিলেক্ট করে দিব। আচ্ছা, রাজশাহী শাহ মখদুম এয়ারপোর্ট, এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড শিপ। আমি আবারও বলতেছি, রাউন্ড শিপ মানে আপনি যাতায়াত করবেন, যাবেন এবং আসবেন দুইটাই। আর যদি ওয়ান ওয়ে দিয়ে দিব আমি এখান থেকে, ওয়ান ওয়ে মানে শুধু আমি ঢাকা থেকে রাজশাহীতে আসব এবং কত তারিখে আসবো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। মনে করুন যে এই মাসেরই আপনি 29 তারিখে আসবেন, এটা আমি ধরে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন সার্চ ফ্লাইট, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সার্চ বলে অপশান, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখান থেকে একটা ক্যাপচার আসছে, সেটা আপনাকে পূরণ করতে হবে এবং লেখা আছে দেখতে পাচ্ছেন রোডস ওয়েলস, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে এগুলো পূরণ করে দিতে হবে, মানে রোবোটিক এগুলো আমাকে পূরণ করে দিতে হবে। দেন ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিতে হবে। তো ভেরিফাই হয়ে গেছে অলরেডি। এখান থেকে দেখতে পাচ্ছেন $38.52 কিন্তু লাগবে আমাকে ঢাকা থেকে রাজশাহীতে বিমানে আসতে ইউএস বাংলা এয়ারলাইন্সে $38.52 লাগবে। সেটা আপনারা গুগল করে একটু ট্রান্সলেশন করে দেখবেন যে বাংলা টাকায় কত হয়। হ্যাঁ, তো এখানেও আবার যদি আমি অ্যামাউন্টের উপরে ক্লিক করে দিই, এখানেও দেখতে পাচ্ছেন যে কতগুলো জিনিসপত্র আপনি নিতে পারবেন। এখান থেকে আচ্ছা, এখান থেকে ডাইরেক্ট আপনাকে টিকিট কাটার অপশন নিয়ে চলে আসছে। ম্যাক্সিমাম যারা ডোমেস্টিক ফ্লাইট মানে দেশের ভিতরে অভ্যন্তরীণ যে ফ্লাইটে যারা ম্যাক্সিমাম যাতায়াত করেন, হাতে 7 কেজি আর হচ্ছে হলো বুকিংয়ে 20 কেজি নেওয়া যায়, এটাই। হ্যাঁ, আর যারা ভ্রমণ করে খাবার তেমন কোনো কিছু দেয় না, শুধুমাত্র ছোট্ট একটা পানির বোতল দেয়। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি কিভাবে যে কোনো এয়ারলাইন্সের অফিসিয়াল যে একটা টিকিটের দাম সেটা কিভাবে দেখবেন।
অনেক ইউটিউবার হয়তো দেখাইছে যে যে কোনো একটা ওয়েবসাইট থেকে দেখাইছে, সেখানে হয়তো কিছু কম দেখাইছে বা কিছু বেশি দেখাইছে। অন্যান্য ওয়েবসাইটে গেলে কিন্তু একটু বেশি বেশি দেখাবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিও থেকে কিছু হেল্পফুল হয় আপনাদেরকে, অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে। আর এরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনাদের যদি মূল্যবান কোনো কমেন্ট থাকে বা মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।